হ্যালো গাইস, সকাল থেকে ল্যাদ খেতে খেতে এখন বাজে সময় 11টা, 11:30টার কাছাকাছি প্রায়। আর এখন আসলাম তোমাদের সামনে। আর আমি এখন বাইরে বসে রয়েছি, দেখো আমাদের এই গাছের গুড়ির এখানে বসে রয়েছি। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন একটু রোদ্রে বসে রয়েছি, কেননা খাওয়া দাওয়ার পরে না প্রচণ্ড শীত লাগছিল। তা ভাবলাম একটু বাইরে বসি। আর বসে বসে অনেকক্ষণ ভাবছি কি করব কি করব। তা ভাবলাম যে ভিডিওটা তো এখন স্টার্ট করা হয়নি, তাই চলো তোমাদের সাথেই একটু গল্প করি। তা গল্প করতে চলে আসলাম তোমাদের সামনে। কি কি খাওয়া দাওয়া করেছি আজকে সকালে করেছি ছোলা সিদ্ধ করেছিলাম, অনেকদিন ছোলা খাওয়া হয় না, ছোলা সিদ্ধ করেছি। সেটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়েছি, একটু লেবুর রস দিয়েছি, এটা দিয়েই সবাই খাওয়া দাওয়া করেছি। আর করেছিলাম খুদের ভাত, খুদের ভাতটা সবার জন্যই করেছি, সবাই খেয়েছি। পিছনে দেখো একটা মাসিমা আসলো, চলো ওনার সাথে একটু কথা বলি। কি তোমার প্যাকেটে এগুলো
এগুলো একটা ধনে পাতা কিনতে এসেছিলাম বাড়ি, রান্না করতে হবে ছেলের জন্য।
কি করবা ধনেপাতা দিয়ে?
বাড়ি যেতে পারছি না, ব্যাগ চুরি হয়ে গেছে।
তুমি নিজে রান্না করো
আমি নিজে রান্না করি, স্পেশাল করি।
স্পেশাল ভাবে?
হ্যাঁ, তোমাদের বাড়ি যেরকম স্পেশাল ভাবে একদিন খেয়েছিলাম, আমার ঠাম্মার কাজের পরে আমার সাথে খাবার
তাই? হ্যাঁ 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 হ্যাঁ।
ওরকম স্পেশাল করা লাগে।
ও, আর তোমাদের বাড়ি কোথায় তা তো জানি না।
চাপড়াই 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 পুরাতন চাপড়াই
কোথায়? পুরাতন চাপড়ায়।
বলফিল্ড।
ও, তুমি তো ভালো নাচ করতে পারো, একটু নাচ করো তো।
আবার করবো, আবার এখানে করবো না,
তোমাকে দেখেছিলাম ওই বাজারে অনুষ্ঠানে গিয়েছিলাম সেখানে।
এইখানে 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 মারলো, ওইখানে নেচে আসলাম, আবার মারলো তারা এইখানে এই মারলো আজকে সকালবেলা
তাই? মারলো?
বাড়ি দিয়ে এরকম করে খালি খালি বাড়ি মারলো এইভাবে, মানে এইভাবে মারলো।
কে মারলো? কে মারলো?
ওই যে এই বলে চায়ের দোকান, কালাদার চায়ের মেজো ভাই ছেলে ডাকুর দুটোই। ওর কাকাও খারাপ, খালি বড় জনের ছেলে ভালো ব্যবহার করে দুটোই, তার মধ্যে আবার সব।
ওদের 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 দোকান থেকে মারলো তোমাকে?
হ্যাঁ, দোকানতে মানে এই যে এদের দোকানের সামনে রাস্তা, মন্দির কাছে,
ও আচ্ছা। এখন আখ খাচ্ছ?
ওখানে ব্যাগ রেখে গেছিলাম, ব্যাগ সব চুরি হয়েছে।
এখন আখ খাচ্ছ, কিছু খাওনি সকালে? কি খেয়েছো?
মনের জিদে 2 পিস ডিম খেলাম, পরোটা খেলাম, কচুরি খেলাম, তাও পেট ভরেনি।
ও তাই। আর ভাত খাবা কখন, দুপুরবেলা?
ভাত খাইনি, কম খাই, ভাতের খিদে আছে, বাড়ি গিয়ে রান্না করে খাবো, চাল কিনবো, পয়সা নেই।
তাই।
দুটো উপহার দিয়েছি। ও
দেখো ইনি বাজারে বাজারে ঘুরে বেড়ায়। আমি এনাকে বাজারে দেখেছি এর আগে, তবে এখন বলছে যে ওনাকে সকালবেলা কে মেরেছে, শুনে ভীষণ খারাপ লাগলো।
মেরেছে কালাদার ভাইয়ের ছেলে মূল্যটা যে বাজারে ডাক হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আমি তো সঠিক চিনি না এখন।
তারপরে হ্যাঁ, এবার আমার নাম কমিল, আমি বাজারে ঘুরি ঠিকই, কিন্তু কারোর অন্যায় করিনি আমি।
হ্যাঁ
তোমার এই বাড়ির জ্যাঠা না কাকা হয় এই বাড়ি, ওনার সাথে ছোটবেলার থেকে আমরা মানে ভেসে বিক্রি করতাম এবং ভেসে বেচতাম ওই কাকার কাছে।
হ্যাঁ, আমার কাকা ছিল, মারা গেছে। ও,
আর তোমার
মানে অনেক আগের থেকে চেনা পরিচয়।
চেনা বলে তোমার দাদাটা কি নিজের ভাই ভাইপো ভাবি, তোমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও না, আমি আগে দেখিনি, এই দিনই বাজারে দেখলাম।
সেইভাবেই তো ভাই ভাই ভালো। তুমি দেখলে না, বাজার দেখলে তোমার বাড়িতে কথা বলে গেছি দুদিনে, তুমি ব্যস্ত ছিলে, মনে হচ্ছিল তুমি ভাইজি, বড় ভাই সাথে, বড় ভাই এখন রেখে যায়।
তাই হয়তো খেয়াল নেই। ও হতে পারে। ও তারপরে ভীষণ খারাপ লাগলো, কেননা উনি এরকম বাজারে বাজারে থাকে।
তারপরে ঘুরলেও আমি সবার কাছে হাত পাতি না, আমি জ্ঞান বুদ্ধি সব যেরকম চলে থাক খাওয়া হয়েছে, এখন লাগবে না আমার।
ও আর এখন আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সেরকম খাওয়ার কিছু কিছু দেওয়ার মতো নেই। মুড়ি আছে, মুড়ি দেবো?
মুড়ি আমার ব্যাগে আছে, আমার ওটাও চুরি হয়ে গেছে।
তাই এখন মুড়ি ছাড়া দেওয়ার মতো মানে
মুড়ি আছে, আমতেল আছে, মুড়ি আছে, আমতেলটা চুরি হয়েছে।
সকালে যে ভাত রান্না করেছিলাম, খুদের ভাত করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে আমাদের।
ও খুদের ভাত একদিন খেতে পারি খাবো পরে, তুই গরিব মানুষ তুই পাবি কোথায় খাবো? খুদের ভাতের যে কি স্বাদ, শাক তুলে নিয়ে এসে আমি শাক তুলে নিয়ে এসে দেবো, ঠিক আছে?
আর কাউকে খাওয়াতে পারলে সেটা কিন্তু, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সেই শাক করবি আর খুদের ভাত দারুণ লাগে। আমি তুলে আনতে যাই, দুদিন আনতে।
তুমি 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 আসবা, কিন্তু কবে তুমি আসার পরে করবো তা রান্না, তাহলে তোমাকে খাওয়াতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার হচ্ছে আমি এবার যেয়ে ঘুরে আসি সপ্তাহখানেক পরে।
ঠিক আছে, তুমি খাও। আচ্ছা, তা খারাপ লাগলো উনি যে বসেছে এখানে। তা উনি কাছে, ওনার কাছে মুড়ি আছে বলছে, এর জন্য মুড়িটা খাবে না, কি করা যাবে।
তাহলে 1 কেজি
আর রান্না শুরু করিনি এখনো, দুপুরের জন্য রান্না করব।
70 টাকা কেজি, 70 টাকা কেজি 25 টাকা উঠেছে, 70 টাকা কেজি 25 টাকা উঠেছে, না 30 33 টাকা উঠেছে।
হ্যাঁ আচ্ছা, তো দুপুরে রান্না করব, রান্না করলে তারপরে উনি যদি থাকে তাহলে খাওয়াতে পারবো, আর না থাকলে তো আর পারবো না খাওয়াতে।
ওটাও আমি চাইনি,
তো সকালের কোনো কাজকর্মেই এখনো সেভাবে হাত লাগাইনি, মানে বাসি কাজগুলো সেরেছি, বাসনপত্র ধুয়েছি, সকালের খাবারটা তৈরি করেছিলাম।
ওটাও চাইনি, ওটা হয়তো আমার হাত
এখনও বিছানা তোলাটা বাকি রয়েছে, সেটা তুলবো, তুলে তারপরে কি রান্না করব চলো সেটাও তোমাদের একটু দেখাই।
সাথে রোজ তোমার বাবার সাথে।
এই দেখো বিছানাপাতি পড়ে রয়েছে, এখনও কিচ্ছু সারা হয়নি, এগুলো পরিষ্কার করব, মানে গোছাবো, পরিষ্কার বলতে গোছাবো। তার আগে আমি মাছটা বের করে রাখি, ফ্রিজের মধ্যে মাছ রয়েছে। এই যে মাছটা, মাছ বলতে আজকে এনেছে হচ্ছে মাছের মুড়ো, কাতলা মাছের মুড়ো এনেছি, এটাই রান্না করব। ডাল করব মাছের মুড়ো দিয়ে। এই যে ডালও এনে দিয়েছে বাবা, ডাল করব। আর আমি সকালবেলা রান্না করতে করতেই আমি বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম, সে বাঁধাকপির ঘন্ট করব। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি একবারে, এই যে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, এটা ঘন্ট করব, ডাল করব, ব্যাস। বিছানা তোলা হয়ে গিয়েছে আমার। আর এই চাদরটা আমি আজকেই লাস্ট পাতা, এরপরে যেদিন তুলবো তারপরে আর পাতবো না। দেখো চাদরটা একটুখানি এখানে ছিঁড়ে গেছে, ছেঁড়াটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর কালারটাও নষ্ট হয়ে গেছে। এই যে বিছানা গোছানো হয়ে গেছে। আর ছেলে এই যে ওষুধ খাবে, হাতটা এখনও ঠিক হয়নি, আজকে বলছে ওর হাতে প্রচণ্ড ব্যথা করছে। আরও 2 প্যাকেট এরকম ওষুধ আনতে হবে। 5 দিনের ওষুধ দিয়েছিল, তার মধ্যে আজকে মনে হয় 4 দিন চলছে, আর একদিন খাওয়া যাবে। তারপরে কালকে আবার দুবারের যে ওষুধটা বাকি আছে আরও 10 দিনের, সেই ওষুধটা নিয়ে আসবো। একটা জিনিস বলতে আসলে আর একটা জিনিসের চোখ চলে আসে, দেখেছো? আমি আগে একদিন গোলাপ ফুল রেখেছিলাম, সেই গোলাপগুলো পাল্টিয়ে দিয়েছি, কারণ পাপড়িগুলো না ঝরে যাওয়ার মতো ভাব হচ্ছিলো। তারপরে আর একদিন ফুল দিয়েছে, সেখান থেকে এই ফুলগুলো রেখে দিয়েছি। কত সুন্দর লাগছে না গোলাপ ফুলগুলো দেখতে। আর এই যে একটা হলুদ কালারের গোলাপ ফুল দেখেছো, এই যে ভীষণ ভালো লাগছে কিন্তু। পুরো পাপড়িটা এখনও মেলেনি, ভিতরে অনেকটা কুড়ি রয়েছে, যখন মেলবে না ভীষণ সুন্দর লাগবে, এত বড় হয়ে যাবে প্রায় গোলাপটা। তো চলো আমি মাছটা ধুয়ে টুয়ে রেডি করি আর রান্না স্টার্ট করব। চলো পরে আসছি। এখানে তিনটে মাছের মাথা রয়েছে, এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে আনবো এখন। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা ফুটছে, আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি। এই দেখো রান্না আদামেদি হয়েছে, মানে পুরোটা হয়নি, শুধু ডালটা নেমেছে। ছেলে প্রাইভেটে যাবে, এর জন্য ওকে ভাত দিয়ে দেবো। এই যে ভাত বেড়েও নিয়েছি, তা ডালটা তোমাদের দেখিয়ে দিই। এই যে এরকম হয়েছে, দেখো নামাতে নামাতেই উপরে একদম সর পড়ে গিয়েছে ডালে, মানে এতটাই ঘন করে ডাল রান্না করেছি।
শুধু ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে।
এর জন্য দিয়ে দিলাম, জানি আমার ছেলে ডাল হলে আর কিছু লাগে না, এর জন্য ওকে দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। আর এদিকে তো এই যে এদিকে তো কপিটা এখনো কমপ্লিট হয়নি, রান্না হচ্ছে। আর কপিটাও মাছের মাথা দিয়ে করব বলে দেখো মাছ, কিছুটা মাছ এখানে ভেজে ভেঙে রেখেছি। এই যে চলো তাহলে কপিটা তাড়াতাড়ি রান্না করে নামিয়ে ফেলি। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার আমি গ্যাস মুছতে চলে এসেছি। দেখো গ্যাসটা মুছে পরিষ্কার করে নিই, কারণ এত পরিমাণে রান্না করতে করতে মশলা ছিটে নষ্ট হয়ে গেছে উনুনটা, যে না মুছলে আর ভালোই লাগছে না। তা চলো মুছে পরিষ্কার করে নিয়ে তারপর আমি বাসনপত্র ধুয়ে স্নান করব। আজকে আমাদের এখানে সম্মিলন শুরু হয়েছে। আজকে হচ্ছে অধিবাস হবে সন্ধ্যার সময়, দুটো দল এসে গান করবে, মাতাম দেবে। তো ভেবেছি সন্ধ্যার সময় একটু যাব, চেষ্টা করব যাওয়ার, মানে তোমাদের দেখানোর। দেখি কাজকর্ম সেরে যদি টাইম পাই তাহলে যাব, গিয়ে তোমাদের সব কিছু শেয়ার করব। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন দুপুরবেলা তো অনেক কাজ হাতে, কাজগুলো সেরে নিই, তারপর স্নান করে টরে ফিরে আসছি। স্নান করে চলে এসেছি আর খেতেও বসে পড়েছি। দেখো চুলটা আশ্রয় নিয়ে এখনও, কেন চুলটা ভেজা রয়েছে, একটু শুকাবে, রোদ্রে দাঁড়াবো, খেয়ে ঠেয়ে রোদ্রে দাঁড়াবো, তারপরে চুলটা শুকিয়ে গেলেই আশ্রাবো। আর বিকালবেলা তো যাচ্ছি সম্মিলনের মাঠে। আজকে খুব বেশি বড় অনুষ্ঠান হবে না, তবে যেটুকুই হোক সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর খেতে বসেছি, চলো খাবারটা একটু দেখিয়ে দিই, আমি খাওয়াটা স্টার্ট করি। এই দেখো, এই যে ডাল নিয়েছি, বাঁধাকপির ঘন্ট নিয়েছি, আর আমি ভাতে যে মাখিয়ে নিচ্ছি। তাই চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে ফিরে আসছি। বাবা, তোমাদের তো বলে তো দিলাম যে আমি খেয়ে উঠে একটু রোদ্রে দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। তার কি আর উপায় আছে? বসে পড়েছি সেলাইয়ের কাজ করতে মেশিনে, আর দিয়ে গেছে এক গাদা ফুল। এখন আমি এই কাজগুলো সেরে কখন যে সম্মিলনের অনুষ্ঠানে যাব আমি সেটাই ভাবছি। এই কাজ করতে করতেই তো আমার রাত হয়ে যাবে। তাই চলো আমি ঝটপট করে কাজগুলো সেরে নিই, তারপরে সম্মিলনে যদি যেতে পারি সেখানে অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এই যে এই কাজগুলো করতে বসেছি, এই পকেটগুলো সব সেলাই করতে হবে এখন আমাকে। আর এই দেখো এখানে ফুল দিয়ে গেছে, এই ফুলের মালাগুলো সব গাঁথবো।
দেখো ঘড়ির কাঁটাতে এখন 6টা বাজে, আর এইমাত্র সেলাই মেশিন থেকে উঠলাম। পাক্কা 2.5 ঘন্টা কাজ করলাম। আর এখন একটু হালকা খিদে পেয়ে গেছে, সন্ধ্যার সময় একটু তো খিদে পাবেই। ছেলেকে দিয়ে চপ আনতে পাঠিয়েছিলাম, আজকে হাটবার ধানতলা বাজারে হাট আজকে। আর এই যে ছেলে আলুর চপ নিয়ে এসেছে, এখন মুড়ি দিয়ে এই চপটা দিয়ে মাখাবো, মাখিয়ে খেয়ে তারপরে যে মালাগুলো গাঁথতে বসবো। 9টার সময় মালা দিতে হবে, কিন্তু এখন দেখো আমি বসতেই পারলাম না মালা গাঁথতে। তো চলো হালকা করে একটু খেয়ে নিই, তারপরে ঝপাঝপ মালাগুলো গেঁথে ফেলবো। আর এই সব মুড়ি কিন্তু আমি একা খাবো না, বাড়ির সবাই খাবে। আমি একটু মাখিয়ে নিচ্ছি। এই যে রেডি হয়ে নিয়েছি, অনুষ্ঠানে যাব। আর এইমাত্র মালা গাঁথা শেষ হলো, কিন্তু এখন ওই দাদা মালা নিতে আসেনি বলে দাঁড়িয়ে রয়েছি। মালাটা নিলেই তারপরে আমি যাব। দেখো কত মালা গেঁথেছি, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এতগুলো মালা গাঁথলাম এখন। আর এখন সময় বাজে দেখো 9টা বাজতে 10 মিনিট বাকি আছে। আর এদিকে আমার ছেলে যে বসে রয়েছে, দাদু দিয়ে গেল খাবার। ঘরে বসে বসে খাবার খেতে বেশ মজা লাগে, তাই না? দেখো গজা দিয়ে গিয়েছে, খাস্তা খাস্তা গজা। চলো আমিও একটা খেয়ে নিই গজা। কালকে এইসব জায়গা কালকে লোকের জায়গা দিতে পারবে না, এত ভিড়, এত দল উঠবে কালকে। কালকে আবার তোমাদের সব কিছুই দেখাবো। আর আজকে যে দোকানপাট সব বসেছে হালকা হালকা, কিন্তু সব দোকানই বন্ধ, কোনো দোকানই সেরকম খোলা নেই। দুই একটা দোকান শুধু খোলা আছে, ওই যে মিষ্টি নিমকির দোকানটা, আর এদিকে বাদামের দোকানটা খোলা রয়েছে। তো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে এই মাঠের মধ্যেই কালকে দল আসবে, মেলা মেলবে, সব দোকানপাটে যে বসেছে।
এই যে আমরা হয়ে যাচ্ছে। নেও 20 টাকা সব, 100। গরম আছে বাদাম?
ও ওই ভেতর থেকে দিচ্ছেন, ওগুলো গরম বেশি।
100 দে।
চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, আর এখানে বেশি ঘোরাতে হবে না, বাড়ি গিয়ে তারপর কথা বলবো।
এই যে বাড়ি চলে আসলাম, এসে দেখো একদম খাটে জড়সড় হয়ে বসে পড়েছি। আর মনে হচ্ছে না যে ড্রেস এখন আমি খুলবো, এই পরেই আমি এখন লেপের ভিতরে ঢুকে পড়বো। আর তো বাদাম নিয়ে আসলাম, সেটা তো তোমরা দেখলেই। এটা এখন ছেলে খাবে, আমি দুই একটা খেতে পারি। আর ওই ঘরে মাকে আর দাদা বসেছিল, দাদাকে দিয়ে আসলাম। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব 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 ভালো থেকো আর আমার সাথে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো।